ওয়ালাইকুম এভরিওয়ান আশা করছি সবাই ভালো আছেন দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন তো আজকে আবার চলে আসলাম ভাইয়ের লোককে এখানে কিন্তু মাসা নতুন অনেক কবুতরের কালেকশন রয়েছে তো পর্যায়ক্রমে এগুলো আপনাদেরকে দেখাবো তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাহলে ভালো মানের কিছু কবুতর এখান থেকে আজকে ইনশাল্লাহ কম দামে সংগ্রহ করতে পারবেন আর লোকেশনটা হচ্ছে মান্নান কলেজ সংলগ্ন জিদানি সাভার ঢাকা মাসাল্লাহ আরেক জোড়া কবুতর খুবই সুন্দর কোয়ালিটি ফুল একদম টকটকে লাল গিয়ার এক জোড়া হোয়াইট ডেনিশ কবুতর সম্পূর্ণ রানিং চোখের গিয়ার দেখেন ঠোঁট দেখেন দেখার মতো এই যে দেখেন যারা হোয়াইট ডেনিস খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা দিতে পারেন একদম সুপার কোয়ালিটি ফুল ফ্রেশ কবুতর মাসাল্লাহ এই জোড়াটা কত রাখবেন ভাই একদম পঁচিশশো একদম দুই হাজার পাঁচশো টাকা না মাসাল্লাহ বাইশো টাকা দুই হাজার একদম দুই হাজার দেখেন মার্শাল্লা কোয়ালিটি দেখার মতো কিন্তু এত কম দামে আশা করি এই হোয়াইট কালার ভিতরে পাবেন না ব্ল্যাকটা পাবেন বাট এই জুতাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে ওকে এই জুতাটা সংগ্রহ করে নেবেন একদম পড়বে দুই টাকা

অনেক বাইশ নাম্বার খাঁচা না আচ্ছা ঠিক আছে এটা হচ্ছে আপনার এই যে বাইশ নাম্বার খাঁচার কবুতর মাসাল দুইটা পেয়ার আছে না এটা বাইশশো টাকা থাকবে ওকে

আরেক জোড়া কবুতর মার্শাল্লাহ এটা হচ্ছে আপনার রেড চেক এর কবুতর খুবই সুন্দর কবুতরের কালার কোয়ালিটি দেখেন এটাও কিন্তু আপনার রানিং একটা পেয়ার মার্শাল্লাহ ডান পাশে সুন্দর ভাই অনেক একদম 2200 একদম 2200 টাকা না ওকে ঠিক আছে যে এটা হচ্ছে আপনার মালিক কবুতর এই যে বামের এটা কিন্তু আপনার কবুতররা চোখগুলো দেখান ভাই মাটিটা চোখটা দেখেন ভাই অবশ্যই ভাই কবুতর কিনলে ভালো কবুতর কিনতে হয় ভালো কবুতর দেখেন এটা মানে এটা হচ্ছে নট টাকা থাকবে ভাই থাকবে একদম দুই দেখেছেন আচ্ছা ঠিক আছে 마শাআল্লাহ এই জোড়াটা আপনারা নিতে পারেন একদম পড়বে দামাদাবি করা যাবে না দুই হাজার টাকা অনলি

ব্ল্যাক এটা এটা হচ্ছে আপনার মাদি কবুতর ডিম বাচ্চা কলা নবাই ওকে ঠিক আছে কেমন প্রাইস থাকবে এটার ভাই এটা ছয় হাজার পাঁচশো টাকা ওকে এই পেটটাও আপনারা সংগ্রহ করতে পারেন মার্শাল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি এটারও দাম থাকবে একদম ছয় টাকা মাসাল্লাহ আর এক জোড়া কবুতর দেখেন কবুতরের গেট আপ দেখেন টান আপ আর এক জোড়া ব্ল্যাক শোকিং কবুতর খুবই অ্যাক্টিভ এই দেখেন নর্মালি কিন্তু সেম কোয়ালিটি মাসাল্লাহ দেখার মতো এটাও কিন্তু সম্পূর্ণ রানিং চোখে কালার বডি কালার কিন্তু একদম সেম আছে এই পেয়ারটা কত রাখবেন ভাইয়া চাইলে চার হাজার তিন হাজার টাকা না মাসাল্লাহ সেই লেভেলে দুই পেয়ার নিলে আরও কম থাকবে না আচ্ছা ঠিক আছে এই জোড়াটা নিলে তিন হাজার টাকা যদি আরও

এটা হচ্ছে আপনার উনিশ নাম্বার খাচ্ছা এই উনিশ নাম্বার খাচ্ছা মাসাল্লাহ হুম হুম ওকে ঠিক আছে এই পেয়ারটা কেমন থাকবে সেম সাইজ এটা তিন হাজার না আর যদি দুই পেয়ার একসাথে নেয় বলছিলেন কম রাখবেন ওকে ঠিক আছে দুই পেয়ার যদি একসাথে নেন পাঁচশো টাকা কম থাকবে অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন দুইটা পেয়ার কবুতর আছে টেল মার্কেট খুবই সুন্দর এটা কিন্তু আপনারা মাথায় কিন্তু জুটি আছে এটা বিডিং এর জন্য হ্যাঁ খামারি বুঝে সেই কবুতরটা সর্বোচ্চ আগে কিনবে বললাম অনেকে বলতে পারেন ডম কাটার ঝামেলা নাই না ডম কাটার কোনো ঝামেলা নাই কবুতর ভালো একদম অ্যাক্টিভ একটা কবুতর খুব ভালো আর ডিম বাচ্চাটাও এইসব কবুতর খুব ভালো করে ভাই জি ভালো হয় একদম 2500 টাকা একদম 2500 টাকা মা ওকে ঠিক আছে 2500 টাকা কিন্তু নিতে পারবেন বিডিং সুবিধাতে কিন্তু টেল গুলো কাটা আছে যাই হোক দুইটাই কিন্তু চুইটা একদম ফুল ফ্রেশ কবুতর খুব ভালো স্পিনিং করে মাশাআল্লাহ সংগ্রহ করে নেবেন একদম পড়বে 2500 টাকা এটা তো বিডি কিং না ভাই হ্যাঁ এটা বিডি কিং কোয়ালিটি ভালো আছে মাশাআল্লাহ বিডি কিং কালার কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একদম রেড কালার টক টকে লাল কালার ভিতরে সম্পূর্ণ রানিং একটা প্যাচ চোখের কালার কিন্তু দুইটা सेम আছে ওটা একদম ইয়েলো কালারের ভিতরে এই যে দেখেন কবুতর গুলো মাশাআল্লাহ দেখার মতো এটা নর এটা মাদি 200 টাকা একদম 2500 টাকা আচ্ছা 2000 করে ভাই 2000 টাকা না ওকে ঠিক আছে এই যে আপনারা মাশাআল্লাহ সংগ্রহ করতে পারেন একদম পড়বে 2000 টাকা